ভাই আজকে শখের ড্রোনের শখ পূরণ হবে DJI Mini 4 Pro দিয়ে।
কি কোন ভাই?
DJI Mini 4 Pro মতো দেখতে সেম একটা ড্রোন নিয়ে আসলাম, যেটার দাম থাকবে আজকে একদম পানির দামে ভাই, পানির দামে।
পানির দামে?
যারা এতদিন যাবত DJI Mini 4 Pro কেনার জন্য শখ করছিলেন কিন্তু সাধ্য হয় না কিনার, তাদের জন্য আজকে DJI Mini 4 Pro নিয়ে আসলাম, যেটা আপনি যখন উড়াবেন সবাই দেখলে তাকায় থাকবে এরকম একটা ড্রোন। আর এটার দাম থাকবে আজকে একদম 10,000-এর নিচে, 10,000-এর নিচে।
10,000-এর নিচে?
এটা দিয়ে আপনি সব ধরনের ভিডিও করতে পারবেন, TikTok video, YouTube video, Facebook video, reels, everything করতে পারবেন। আর এই ড্রোনটার ব্যালেন্সিংটা দেখেন, একদম সুপার ব্যালেন্সের একটা ড্রোন। প্রাইসটা দিব জানেন কত হবে আজকে?
কত?
মাত্র অনলি 7,500 টাকা।
মাত্র 7,500 টাকায় কিন্তু দর্শক।
7,500 টাকা এই ড্রোনটা পেয়ে যাবেন। আর এই যে দেখেন ব্যালেন্সিংটা দেখেন, যারা নিবেন এই ড্রোনটা চলে আসবেন সরাসরি শখের ড্রোনে।
ও রে,
শখের ড্রোনের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট সাউদিয়া মার্কেটের দ্বিতীয় তলা 14 নম্বর দোকান শখের ড্রোন। আর যারা না আসতে পারবেন ভিডিওতে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন।
এত এত কালেকশন ভাই, একবার দেখি মেলা বসায় দিলেন।
ভাই এখানে একদম মেলা চলতেছে, ড্রোনের গোডাউন, সারা বাংলাদেশ মিলে যতগুলো কালেকশন পাবেন আমাদের এক দোকানে তা কালেকশন পাবেন, ঠিক আছে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ড্রোনগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। ভাই ক্যামেরা আসেনি, একটু দেখাই তো দর্শকদেরকে।
ভাই। এই যে দেখেন ক্যামেরা ভাই, সিনেমেটিক মোডের ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে।
ও রে দেখেন, একবার কোম্পানি থেকে কিন্তু লিখে দিছে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো?
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে পারচেজ করলে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই ড্রোন কিন্তু নিতে পারবেন।